মায়ের শিশু ভোলানোর এক অপূর্ব দিব্য প্রসঙ্গের কথা। সুরেশ্বর সেনের বসত বাড়ি বিষ্ণুপুরে। সুরেশ্বর, গুণেশ্বর, সুধীরেশ্বর, মতীশ্বর ও বশীশ্বর পাঁচ ভাই শ্রী শ্রীমার গুণমুগ্ধ। মা দেশ থেকে কলকাতা যাবার পথে এবং কলকাতা থেকে দেশে ফেরার পথে সুরেশ্বর সেনের বাড়িতে অবস্থান করে তারপর যাত্রা করতেন। সেদিন বিকালে মা তার বাঁকুড়ার ছেলেদের সঙ্গে কথাবার্তায় ব্যস্ত। রাত্রের গাড়িতেই কলকাতা রওনা হবেন। এমন সময় গুণেশ্বরবাবুর বড় ছেলে অভীশ্বর, বয়স 8 থেকে 9 বছর, ভীষণ বায়না ধরল। সে বলে সেও মায়ের সঙ্গে কলকাতা যাবে বড় বড় দুর্গা ঠাকুর দেখতে। সে শুনেছে কলকাতায় খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়, অনেক বাজনা বাদ্যি হয়, আতশবাজির মেলা বসে। অভীশ্বরের বায়নায় মার সন্তানেরা বিরক্ত বোধ করছেন, কারণ তারা মার সঙ্গে ভালোভাবে কথা বলতে পারছে না। সুরেশ্বরবাবুর ও মতীশ্বরবাবুর খোকাকে ভোলানোর চেষ্টা করছেন, কিন্তু তার বায়না অস্বাভাবিক রকমের, কিছুতেই থামতে চাইছে না। নানা খাবার দাবার দেওয়া হচ্ছে, তবুও সে তার গোঁ থেকে সরছে না। ডাক্তার মহারাজ গিয়ে বোঝালেন। বিভূতিবাবু রাশভারী ব্যক্তি, তিনিও ধমক দিয়ে উঠলেন। তথাপি বালক থামতে চাইছে না। অগত্যা মাকে উঠতেই হলো। মা বিভূতিবাবুকে বললেন, বাবা ওকে বকো না, ওতে কাজ হবে না। মা বালকটাকে সঙ্গে নিয়ে ঘর থেকে বেরিয়ে এলেন। বালক কিন্তু তাতেও শান্ত হতে চাইছে না। শ্রী শ্রী মা বালককে জিজ্ঞাসা করলেন, বাবা কি নেবে? বালক কান্না ভেজা কণ্ঠে শ্রীমাকে জানালো সে কলকাতায় বড় দুর্গা ঠাকুর দেখবে, সেখানে খুব বড় সিংহ আছে, বড় ময়ূরের ওপর কার্তিক বসে আছে। তখন মায়ের কোমল কণ্ঠস্বর ভেসে এলো, দুর্গা মা দেখবে এইমাত্র? মুহূর্তে বালক স্তব্ধ হয়ে গেল। কান্না নেই, বায়না নেই, বালক বরফের মতো শীতল হয়ে গেল। মা আবার ফিরে এলেন তার ভক্ত সন্তানদের মাঝে। ডাক্তার মহারাজ শ্রীমাকে জিজ্ঞাসা করলেন, মা আপনি কি খোকার মাথায় হাত বুলিয়ে দিলেন যে ও একেবারে শীতল হয়ে গেল? মা বললেন, বাচ্চারা অমন বায়না করে বাবা, তাদের তো ভোলাতে হবে। এই ঘটনার অনেক দিন পরের কথা, মা তখন আর মর্তধামে নেই। কোনো এক দুর্গাপুজোর সময় অভীশ্বর বিভূতিবাবুর গৃহে এসেছেন। সেই সময় তারা বেশ কয়েকজন মা দুর্গার দর্শনে বের হচ্ছেন। বিভূতিবাবু তাকেও সঙ্গে যেতে বললেন। উত্তরে অভীশ্বর বলে, জ্যাঠামশাই, আমি দীর্ঘকাল আর দুর্গা প্রতিমা দর্শন করি না। শ্রীমা আমাকে সেই ছোটবেলায় যে জীবন্ত দুর্গা মূর্তি দেখিয়েছিলেন তাতেই আমার সব দর্শন হয়ে গেছে। সে মূর্তি ধরেই রেখেছি মনে, অন্য মূর্তি আর মনে ধরে না। জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা।